এই প্রথম বলাগেড়িয়া সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন দীর্ঘদিনের চেয়ারম্যান প্রয়াত এগরা বিধানসভার জনপ্রিয় বিধায়ক সমরেশ দাসের মূর্তি বসানো হলো ব্যাংকের সামনে। এক অভিনব উদ্যোগ নিল ব্যাংকের কর্তৃপক্ষ। ব্যাংকের ভাইস চেয়ারম্যান পার্থ সারথী দাস জানান, সমরেশবাবু দীর্ঘ বহু বছর চেয়ারম্যান ছিলেন। শুধু তাই নয়, তিনি সমবায়ের দিকপাল ছিলেন। সেই কারণে ওনার মূর্তি বসানোর চিন্তাভাবনা অনেক দিন আগে থেকেই ছিল। পরবর্তী ব্যাংকের ডিরেক্টর বোর্ড সিদ্ধান্ত নেয় ওনার মূর্তি বসানো। সেই কারণে একটি মূর্তি বসানো হয়। গ্রাহকরা যখন ব্যাংকে আসবেন তখন সমরেশবাবুর মূর্তি ওনারা দেখে অভিভূত হবেন। এই ধরনের মূর্তি বসানোকে সাধুবাদ জানান এলাকার বুদ্ধিজীবী মহল। পূর্ব মেদিনীপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সাথে খবর পাঠিয়ে আমি রুবি। আপনারা দেখছেন News Bharat twenty four hours.
সবার প্রথমে জানাবো যে সমরেশ বাবুকে জন্ম দিয়েছিলেন পরেশ দাসবাবু, সরোজিনী দেবী, তারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন।
আর কোমর বন্ধনের বাহার দেখে সবাই বুঝলে ভীষণ ভুল হয়েছে। সভাপতি তাকে বললেন, তোমাকে পৃথিবীকে ফিরে যেতে হবে।
কিন্তু সমরেশবাবুকে পশ্চিমবঙ্গে পরিচিতি এনে দিয়েছে বলাগড়িয়া ব্যাংক সমবায় আন্দোলন, সমবায় সমরেশবাবুকে পরিচিতি এনে দিয়েছেন।
সে তার রঙের ঝুলি আর তুলি কোমরে বেঁধে হাঁপ ছেড়ে বললে, চলো চলল। মেয়েটি এসে বললেন, আমিও যাব।
এই ব্যাংকের একশো বছর পূর্ণ হলো।
ক্রমিক সভাপতি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেল।
এই একশো বছর সময়কালের মধ্যে সমরেশবাবু ব্যাংকের সঙ্গে যুক্ত ছিলেন।
এই সে প্রথম এমন একটা কাণ্ড দেখলে যার কোনো মানে নেই।
প্রথমে এই ব্যাংকের কর্মচারী, মানে জেনারেল ম্যানেজার হিসাবে, পরবর্তীকালে পরিচালক হিসাবে তিনি চল্লিশ বছর ছিলেন। তার মধ্যে পঁয়ত্রিশ চৌত্রিশ বছর ছিলেন চেয়ারম্যান হিসাবে। আমৃত্যু তিনি চেয়ারম্যান ছিলেন। তো সমরেশবাবুর এই ব্যাংকের প্রতি অনেক অবদান রয়েছে। তার।